আসসালামু আলাইকুম, পাঠনের নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আমি শরীফুদ্দিন আছি তোমাদের সাথে পুরো ক্লাস জুড়ে। আজকের এই ভিডিওতে আমরা পড়ব মেলা কবিতাটি, যেটা হলো আহসান হাবীবের লেখা। আহসান হাবীবের লেখা এই কবিতাটি আমরা এই ভিডিওতে লাইন বাই লাইন পড়ব এবং ভিডিওর শেষে গিয়ে আমরা কিন্তু মূলভাব নিয়ে আলোচনা করব। তো তোমার যদি খুবই ধৈর্য থাকে তাহলে ভিডিওটি দেখতে পারো। আসো আমরা শুরু করি। প্রথম লাইনে কি বলা হয়েছে যে ফুলের মেলা, পাখির মেলা, আকাশ জুড়ে তারার মেলা। এখানে কবি বলেছেন যে পৃথিবী জুড়ে নানা ধরনের পৃথিবী জুড়ে নানা ধরনের মেলা রয়েছে, ফুলের মেলা, পাখির মেলা, আকাশে তারার মেলা। এভাবে প্রকৃতির সৌন্দর্য তুলে ধরেছেন এই লাইনটুকুর মাধ্যমে কবি। পরবর্তীতে দেখো, পরবর্তী লাইনে যদি আমরা দেখি কি বলা হয়েছে, রোজ সকালে রঙের মেলা, সাত সাগরে ঢেউয়ের মেলা। এখানে কবি মূলত কি বলতে চেয়েছেন? এখানে কবি প্রতিদিন সকালে নানা রঙের সূর্যের আলো এবং সাত সাগরের ঢেউয়ের চলাচলের তুলনা করেছেন মেলার সাথে। তিনি প্রকৃতির নানা রূপের মেলার উল্লেখ করেছেন। পরবর্তীটা লাইনে যদি আমরা দেখি, আরেক মেলা জগৎ জুড়ে ভাইয়েরা মিলে বোনেরা মিলে। এখানে কবি মূলত কি বলতে চেয়েছেন? এইখানে কবি মূলত বলতে চেয়েছেন যে মানব কবি মানব সমাজের ঐক্য ও ভালোবাসার কথা বলেছেন। ভাই বোন মিলে একসাথে মিলে মিলিত হচ্ছে, যা সমাজের সহযোগিতা এবং মিলনের প্রতীক। পরবর্তী লাইনে যদি দেখি, দেখো, রং কুড়িয়ে বেড়ায় তারা নীল আকাশের অপার নীলে। এখানে কবি কি বলতে চেয়েছেন? দেখো, মানুষেরা নানা রং সংগ্রহ করে, যার মাধ্যমে কবি জীবনের সৌন্দর্য ও স্বপ্নের রঙিন দুনিয়াকে তুলে ধরেছেন। নীল আকাশের শূন্যতাকে তিনি অবধারিত সম্ভাবনার সাথে যুক্ত করেছেন। পরবর্তী অংশটা যদি দেখি, অর্থাৎ পরবর্তী লাইনটা যদি আমরা দেখি, এখানে কি বলেছেন কবি যে ফুলের বুকে সুবাস যত, বুকে মুখে নেই মেখে তাই। এখানে কবি মূলত কি বলতে চেয়েছেন দেখো, যদি আমরা খেয়াল করি যে এখানে এখানে ফুলের মিষ্টি সুবাসের সাথে মানুষের আত্মিক ভালোবাসা এবং সম্পর্কের তুলনা করা হয়েছে। ফুলের সুবাস যেমন প্রতিটি স্থানে ছড়িয়ে পড়ে, তেমনি মানুষের ভালোবাসাও প্রতিটি হৃদয়ে ছড়িয়ে পড়ে। পরবর্তী লাইনে যদি আমরা খেয়াল করি, দেখো পরবর্তী লাইনে কি বলা হয়েছে যে পাখির কণ্ঠ থেকে সুর তুলে নেয় সবাই তারা। এইখানে কবি কি বলতে চেয়েছেন যে এইখানে কবি বলতে চেয়েছেন ও কবি পাখির সুরের মতো মানুষের জীব মানুষের মধ্যে সঙ্গীত এবং আনন্দ ছড়িয়ে পড়ার কথা বলেছেন। একে অপরের মধ্যে একটি সুর মিলিত হয়ে এক অপূর্ব সম্পর্ক গড়ে তোলে। পরবর্তী লাইনে যদি আমরা দেখি, দেখো এখানে কি বলেছেন, রাতের পথে রাতের পথে পারি যখন তারার অবাক দ্বীপ জেলে নেই। এইখানে কবি মূলত কি বলতে চেয়েছেন আমরা যদি খেয়াল করি, দেখো কবি এখানে কি বলতে চেয়েছেন যে রাতের অন্ধকারে আকাশের আকাশের তারারা তাদের আলো ছড়িয়ে দেয়, এটি প্রকৃতিভাবে মানুষের ভালোবাসা এবং আশাকে ধারণ করে। পরবর্তী অংশটুকু যদি দেখি, পরবর্তী লাইন অর্থাৎ আট নম্বর লাইনে যদি দেখি, রোজ সকালের আকাশপথে আলোর পাখি দেই ছেড়ে। এখানে কবি কি বলতে চেয়েছেন? এখানে কবি মূলত বলতে চেয়েছেন যে প্রতিদিন সকালে আকাশের দিকে তাকালে নতুন দিনের আলো দেখতে পাওয়া যায় এবং এটি এক নতুন সুযোগের প্রতীক। আলোর পাখি শব্দ বন্ধটি এখানে নতুন দিনের আশাকে প্রকাশ করে। সাত সাগরের বুক থেকে নেই ঢেউ তুলে নেই ভালোবাসা, সাত সাগরের বুক থেকে নেই নেই ঢেউ তুলে নেই ভালোবাসার। এখানে কবি কি বলতে চেয়েছেন যে এখানে সাত সাগরের ঢেউয়ের মধ্যে ভালোবাসার শক্তি এবং সঙ্গতি খুঁজে পাওয়া যাচ্ছে। কবি জানাচ্ছেন যে যেমন সাগরের ঢেউ নিরন্তর চলতে থাকে, তেমনই ভালোবাসাও সমগ্র পৃথিবীকে আন্দোলিত করে। জগৎ জুড়ে যাই ছড়িয়ে যাই ছড়িয়ে আলোর আশার। এখানে কবি বোঝাতে চেয়েছেন যে মানুষের ভালোবাসা এবং আশা পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়ে, যা পৃথিবীকে আলোকিত করে। পরবর্তী লাইন, ভালোবাসার এই যে মেলা, এই যে মেলা ভাই ভাইয়ের বোনের। এখানে মানব জাতি একে অপরের ভালোবাসা, যেখানে ভাই বোন, পরিবার, বন্ধু বান্ধব এবং বন্ধু বান্ধব একে অপরের ভালোবাসে সুরক্ষা দেয় এবং ঐক্যবদ্ধ থাকে। এই যে হাসি, এই যে খুশি, এই যে প্রীতি লক্ষ্য মনের। এইখানে কি বলা হয়েছে, এই যে মানুষের মধ্যে হাসি খুশি, প্রীতির প্রতীক হিসেবে ভালোবাসা, আনন্দ ও বন্ধুত্বের উপস্থিতি বর্ণনা করেছেন। এটি একটি ঐক্যবদ্ধ সমাজের চিত্র। পরবর্তী লাইন, ভাই বোনেরা বোনদের কবি সবুজ আপন গড়া এই যে মেলা। এখানে কবি ভাই বোনদের ভাই বোনদের দ্বারা গঠিত এক পরিপূর্ণ শান্তিপূর্ণ সবুজ পৃথিবী গড়ে তোলার কথা বলেছেন। এটি সকল মানুষের মধ্যে ভালোবাসা, ঐক্য এবং সহযোগিতার আহ্বান। পরবর্তী লাইনে, এই মেলাতে নিত্য চলে আপন মনে একটি খেলা।
এটি এটি এক চিরন্তন খেলা যেখানে মানুষ প্রতিনিয়ত ভালোবাসা সম্পর্ক মেতে থাকে। এখানে আপন মনে বলতে কবি মানুষের স্বতঃস্ফূর্ত এবং আন্তরিক সম্পর্কের কথা বলেছেন। পরবর্তী লাইনে যদি আমরা খেয়াল করি, সারা বেলায় এক খেলা নতুন গড়বে নতুন একটি বাগান। যে সারা বেলায় একটা খেলা গড়বে নতুন একটি বাগান। এখানে কবি আসলে কি বলতে চেয়েছেন? এটি একটি নতুন যাত্রা যেখানে মানুষের ভালোবাসা, ঐক্য গড়ে একটি সুন্দর পৃথিবী গড়ে তুলবে। যেমন একটি নতুন বাগান তৈরি হয়, সেরকমই একটা নতুন পৃথিবী গড়ে উঠবে। আমরা কিন্তু ভিডিওর একদম শেষ দিকে চলে আসছি, আমাদের আর অল্প আর দুইটা তিনটা লাইন আছে। দেখো লাইন নাম্বার ষোলো, এখানে কি বলা হয়েছে? অনেক ফুল আর অনেক পাখি, সব পাখিদের আলাদা গান। এখানে কবি জানান পৃথিবীর এক বৈচিত্র্যময় জায়গা যে যেখানে অনেক ধরনের ফুল এবং পাখি রয়েছে। প্রতিটি প্রতিটি পাখির গান আলাদা, কিন্তু তারা সকলেই একসাথে নতুন পরিবেশ সৃষ্টি করে। পরবর্তী লাইন, তার মাঝেই একটি সুরে সবারই সুর যায় মিলিয়ে। এখানে কবি কি বলতে চেয়েছেন? দেখো এইখানে কবি বলতে চান পৃথিবীতে সব বৈচিত্র্যের মধ্যেও মানুষের মন একসাথে মিলিত হয়ে একটি সুরে বাঁধা যায়, যেখানে ঐক্য ও মিলনের সুর বাজে। তারপর দেখো, এক দুনিয়া এক মানুষের স্বপ্ন তারা যায় বিলিয়ে। এক দুনিয়া এক মানুষের স্বপ্ন যায় স্বপ্ন তারা যায় বিলিয়ে। এখানে দেখো একটি জাতি এবং মানবতার সাধারণ লক্ষ্য, যেখানে মানুষ একসাথে সুন্দর ভবিষ্যতের জন্য স্বপ্ন দেখে এবং সেই স্বপ্নকে বাস্তবে রূপান রূপায়িত করার চেষ্টা করে। এরপর তোমাদের সেই কাঙ্ক্ষিত মূল ভাব, অর্থাৎ কবিতার যে মূল ভাব তোমাদের প্রয়োজন, সেটা এখানে লিখে রাখা হয়েছে। যদি আমরা একটু আলোচনা করি মূল ভাবটা নিয়ে, তাহলে দেখো আমরা আলোচনা করি যে আহসান হাবীবের যে মেলা, আহসান হাবীবের কবিতা মেলা মানব জাতির ঐক্য, ভালোবাসা এবং সমৃদ্ধির প্রতীক। কবিতায় তিনি প্রকৃতি এবং মানুষের মধ্যে সম্পর্ক, মানুষের মধ্যে ভালোবাসা, শান্তি এবং সংহতির কথা তুলে ধরেছেন। কবি মানুষের মধ্যে পারস্পরিক সম্পর্কের সম্পর্কের শক্তি এবং ঐক্যের গুরুত্ব জানাচ্ছেন। কবিতায় ফুল, পাখি পাখি, আকাশ, সাগর, তারকা ইত্যাদি প্রকৃতির উপাদানগুলোর মধ্যে কবি আমাদের জীবনের আমাদের জীবনের আনন্দ, সংগ্রাম এবং শান্তির মেলা হিসেবে তুলে ধরেছেন। এর মাধ্যমে তিনি মানব জাতির মধ্যে ভাই বোনের মধ্যে সম্পর্কের গুরুত্ব এবং একে অপরের প্রতি ভালোবাসার আহ্বান জানিয়েছেন।
এখন তোমরা যে মূল ভাব হিসেবে খাতায় তুলবা অথবা মূল ভাব হিসেবে যেটা লিখবা সেটা হলো এইখান থেকে এই অংশটুকু তোমরা কিন্তু মূল ভাব হিসেবে তুলতে পারো। দেখো মূল ভাব কবিতার কবিতার মাধ্যমে কবি একটি সুস্থ, সুরুচিপূর্ণ এবং ঐক্যবদ্ধ সমাজ গঠনের আহ্বান জানাচ্ছেন, যেখানে মানুষ একে অপরের সম্মান, ভালোবাসা এবং সহযোগিতায় জীবনযাপন করবে। এর মাধ্যমে কিন্তু আমাদের আজকের এই ক্লাসটি, অর্থাৎ যে আমরা এই কবিতাটি পড়লাম মেলা কবিতাটি, মেলা কবিতাটি কিন্তু শেষ হয়ে গেল ব্যাখ্যা। আমরা চেষ্টা করব পরবর্তী ক্লাসগুলো নেওয়ার। তোমাদের কাছে অনুরোধ থাকবে যে তোমরা অবশ্যই আমার জন্য দোয়া করবে যাতে আল্লাহ তাআলা আমার দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করেন। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।